আলহামদুলিল্লাহ, একটা সেল পোস্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা পদ্মার গুজিয়ার, আর এখানে হচ্ছে পদ্মার বিগ সাইজ বেলে মাছ, আর সাথে হচ্ছে শাকিল শান মৎস্য আড়ত, আরও সাথে আছে আমাদের কাকা সম্রাট শাহজাহান শেখ। তো মাছটা আপনি দেখতে পাচ্ছেন খুব তাজা মাছ। তো আমাদের কাছে পদ্মা নদীর সকল প্রকার মাছই পাওয়া যায়, চাইলে আপনারা অর্ডার করতে পারেন শাকিল শান মৎস্য আড়তে। পদ্মা নদীর ছোটো বড় সকল প্রকার মাছ। আমাদের স্ক্রিনেতে নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে মাছগুলো দেখতে পারবেন। আর পেয়ে যাবেন এরকম পদ্মার সলিড ফ্রেশ তাজা মাছ। তো আর দেরি না করে আজ অর্ডার করুন শাকিল শান মৎস্য আড়তে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমরা মাছটা সেল দিলাম হচ্ছে ঢাকার দিকে আমরা সেল দিলাম ঢাকা 14-তে এক স্যার, মাছগুলো তাকে পাঠানো হয়েছে। তো স্যার দেখা মাত্র তার পছন্দ হয়ে গেছে, তো সে বলছে যে দ্রুত মাছগুলো পাঠিয়ে দেওয়ার কথা। তো আমাদের পদ্মা নদীর এরকম তাজা মাছ চাহিদাটা খুব বেশি। তো এ হচ্ছে আমাদের শাকিল শান মৎস্য আড়তের ব্যানার, দেখতে পাচ্ছেন আপনারা। আর এরকম তাজা মাছ আপনারাও চাইলে নিতে পারেন। তো নিতে যা যা করতে হবে একবার বললাম, তারপর আবার বলি। শাকিল শান মৎস্য আড়ত, দৌলতদিয়া ফেরিঘাট, মোবাইল নাম্বার 01712293380। চাইলে ভিডিও কলের মাধ্যমে মাছগুলো দেখতে পারেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ।